30 টাকা।
শালা আজকে দোকানই করবো না, এমনিতে কাস্টমারের ভিড়, তার উপরে ইউটিউবারের জ্বালা।
তিনটে পরোটা 30 টাকা, আনলিমিটেড তরকারি 30 টাকা।
তো হ্যালো গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছেন Raju da পরোটা বিক্রি করে বাড়ি যাচ্ছে। আজকে আমরা জেনে নেবো যে রাজুদার পরোটা কিভাবে এত বিখ্যাত হলো। তো Raju da, আপনার পরোটা বানার লজিকটা কি?
कौन है ये लोग, कहां से आते हैं?
আয় ভাই, তোকে আমি লজিক দেখাই।
একটা সেদ্ধ,
দেখতে পাচ্ছেন আমাকে রাজুদার লজিক দেখাবে। তো দেখতে পাচ্ছেন গাইস, Raju da আমাকে লজিক দেখাতে নিয়ে যাচ্ছে জঙ্গল বাড়িতে।
এক টুকরো পেঁয়াজ 30 টাকা, একটা কাঁচা লঙ্কা 30 টাকা, 30 টাকা। তিনটে
আহা, আমি পারি না,
রে ভাই, আরো লজিক দেখবি? লজিক?
আমি কেন মরি না?
Raju da, আমি আর লজিক দেখতে চাই না।
হায় তাড়াতাড়ি উইটা পালা আর বাইরে
তো হ্যালো গাইস, আজকে আমি রাজুদার বাড়ির সামনে চলে এসেছি। হ্যালো Raju da, welcome to আমি
পরোটা 30 টাকা, আনলিমিটেড।
তো গাইস, আজকে আমরা রাজুদার বাবাকে সরাসরি জিজ্ঞাসা করব। তো আপনি কি রাজুদার বাবা?
হ্যাঁ, আমি রাজুর বাবা।
আপনি কি এমন জিনিস দেন তোমাদের পরোটার এত স্বাদ?
এক প্লেটে তিনটে।
আমি তো পরোটা বানাই না, আমার ছেলে বানায়।
তো আপনি কি দিয়ে পরোটা বানান?
তুই কি পাগলা সোদা? বললাম আমি পরোটা বানাই না, আমি ছেলে বানাই।
তো দেখতে পাচ্ছেন রাজুদার বাবার কি কারখানা রাখ। তো আমরা সরাসরি চলে যাব রাজুদার মার কাছে। আপনি কি রাজুদার মা?
হ্যাঁ,
আপনি কি এমন জিনিস দেন আপনাদের পরোটার এত স্বাদ?
আমি তো কিছু বাবা জানি না, আমার ছেলে পরোটা বানায়।
তোমার কি মাথা খারাপ আছে নাকি? তোমার বেড়া পরোটা বানায়, তোমার জানেন না, এটা কোনোদিন হয়?
একটা কাঁচা লঙ্কা,
মামা, শালা তুই মারি ইউটিউবার, তুই বাড়িতে এসে অত্যাচার করিস। চল তোর আজকে।
ওই দাদা, দেখতে পাচ্ছেন রাজুদার এত বড় রাজ।
তিনটে পরোটা।
ব্লগারদের জন্য Raju da ভাইরাল হলেন, কিন্তু Raju da এখন ব্লগারদের দেখতে পাচ্ছেন না।
আগের 20 বছর ভুলে যান।
শালা সামনে মারানি গুণ মারানি মরে বেশি তুই ব্লক করিস, ব্লক করে জায়গা পাইছি না আর।
মস্ত প্ল্যান है।
শালা আর ব্লক করবু।
সো গাইস, Raju da আমাদের জন্যই ভাইরাল হলো, এখন আমাদেরকেই দেখতে পারে না। রাজুদার একদিন পতন ঘটবে খুব তাড়াতাড়ি।
Raju da বাড়ি নাই, এখন ধরা আমার হাজির গেছে। Raju da যখন এখানে ভালো খুব পরোটা মানে এখানে হাজির হচ্ছে। ভাই ভালো আছেন তো দাদা? আপনি কি ভালো আছেন?
শালার পোকা সোদার ঘর, তোমার সবটা তোমার ব্লক চারটা বড় শালা।
হ্যাঁ মনে
Raju da, আপনি এটা কি করলেন?
হ্যাঁ, যা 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 যা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
শালার হাগিও নেই শান্তি, হাগির বসে আসিও ডিস্টার্ব।
লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, ভাইরাল করেন। করে।
সবগুলো করে দিতে ভালো।
মনের কথা মনে থাকুক।